Hello guys, welcome to my new blog Riya And Rithika. নতুন একটা ব্লগ ভিডিওতে অনেক অনেক স্বাগত, অনেক welcome. চলে এলাম তোমার জন্য আরও একটা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আর এখন বাজে সকাল 9টা। আর দেখতে পাচ্ছ সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, আমি তৈরিও হয়ে গেছি, কারণ আমরা যাবো একটা জায়গায়। কোথায় যাবো জানতে হলে পুরো ব্লগটা দেখতে হবে, সঙ্গে থাকতে হবে, স্কিপ করে চলবে না। তো চলো অনেকটা বক বক করে ফেলেছি। আর এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখন বেরিয়ে পড়বো। আর ওদিকে মা বোন ওরা সবাই বেরিয়ে পড়েছে, আর আমি যাব এখন প্রেগনেন্সির ছবি করতে, তো তার জন্য আর আর কিছু দরকার আছে, তো তার জন্য যাচ্ছি মগরা। তো চলো গিয়ে প্রত্যেকটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখো আমরা বেরিয়ে পড়েছি। এদিকে পুচু ছেলে, মা আর সোনা আর বোন স্কুটি করে চলে গেছে মাসির বাড়ি আগে থেকেই। আমি আর সুরুচি যাচ্ছি এখন হেঁটে হেঁটে যাচ্ছি, আর ওদিকে অটো ধরে নেবো। অটো ধরার পরে তারপরে আমরা গিয়ে পৌঁছাবো সর্বপ্রথমে মাসির বাড়ি, তারপরে পেটে ছবি তুলতে যাব। তারপর এখানে সুরুচি আর আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম ক্যালেন দিয়ে, আর বৃষ্টির কারণে প্রচণ্ড কাদা হয়ে গেছিলো। আর জানো তো অনেকক্ষণ ধরে বৃষ্টি হচ্ছিলো, তো অবশ্যই যে আজকের দিনটা বৃষ্টি হয়নি কপালের জোর, তো তার জন্যই আজকের দিনটা যেতে পারছি। আর দেখতে দেখতে দিনও চলে এসছে, ডাক্তার দেখানো চেক আপের দিন চলে আসছে, তো তার জন্যই আজকে লাস্ট ডেট ছিল। তো এদিকে আমরা অটোতে উঠে পড়েছিলাম, তারপর চলে গেলাম বেল্টের দোকানে, যেহেতু বেল্টটা ভেঙে গেছিলো তো তার জন্য বেল্টটা সারানোর জন্য চলে গেছিলাম। মগরাতে একটা দোকানে ছিল, সেখানে বেল্টটা সারাতে দিলাম। আর দেওয়ার পরে এখানে দেখো সুরজি একটা স্কার্ফ কিনছিল, তো সেটাই আমি এখানে ও দেখছিলো আর আমি ভিডিও করছিলাম। আর এদিকে দেখো আমরা কাজ কমপ্লিট হয়ে গেছে, আমরা হেঁটে অনেকটাই চলে এসেছিলাম হেঁটে হেঁটে। আর এখন যাবো accurate, যেহেতু ওখানে আধার কার্ড, তারপরে ডাক্তারের স্লিপ, আর যেখানে প্রেগনেন্সি ছবি তোলা হবে সেই জায়গাটা জেরক্স করে জমা দিতে হবে। তো সেগুলো জমা দেওয়ার জন্য এখানে আমি আর সুরুচি যাচ্ছিলাম হেঁটে হেঁটে। আর ফাইনালি দেখো accurate সামনে চলে এসেছি। আর এই দেখো এইখানটায় আমাদের মানে বেবির ছবি তোলা হবে, তো এখানে আধার কার্ডটা আর আমাদের হলো স্লিপটা জমা দেবো, তো তার জন্য। আর দেখতে দেখতে দেখো ফাইনালি আমরা চলেও এসেছি। আর চলো সর্বপ্রথম ভিতরের দিকে চলে যাই, গিয়ে জিজ্ঞেস করি। তো এখানে আমরা জিজ্ঞেস করছিলাম, তো বললো যে এখন হবে না, সেই বিকেল 5টার সময় হবে, আর জেরক্সগুলো জমা দিয়ে যাও, আর কত টাকা লাগবে তো সেগুলো বলে দিল। তো এদিকে জিজ্ঞেস করা হচ্ছিলো। আর আমি দেখো এই সাইডে বসেছিলাম, অনেকটা কষ্ট হয়ে গেছিলো, যা প্রচণ্ড গরম সে বলার মতন না, তার জন্য আমি এই সাইডে বসেছিলাম। আর ওদিকে জিজ্ঞেস করছিলাম, তো বললো যে আমি বললাম যে নাম লেখাতে হবে, তা বললো যে একটু পরে বলছি, তোমরা একটু বসো, তো তার জন্য বসেছিলাম। তা ফাইনালি বললো এখন হবে না, বিকেলে আসবে, তো তার জন্য আমরা টোটোয় উঠে পড়েছি দেখতেই পেলে। আর এখন চলে যাব মাসির বাড়ি, কারণ এখন তো বাড়ি গিয়ে যাওয়া সম্ভব না, আর বাড়ি থেকে আসা আবার সম্ভব না, তো তার জন্য মাসির বাড়ি চলে যাবো। মাসির বাড়ি এই বেলাটা থেকে ওই বেলাতে ছবি তুলে তারপরে বাড়ি যাবো। এখানে আমি শুনেছি চলে যাচ্ছিলাম মাসির বাড়িতে। আর তোমাদের তো আগেই শেয়ার করেছিলাম যে মা, পুচু ছেলে, সোনা আর বোন আগে থেকেই চলে গেছে, বোন ওখান থেকে পার্লার চলে গেছে। আর ফাইনালি দেখতে দেখতে আমরা মাসির বাড়ির দিকেও চলে এসেছি। দেখতে পাচ্ছ মাসির বাড়ির দিকে যে গলিটা, তো সেদিকে আমরা ঢুকে পড়েছি।
আর কিছুক্ষণ গেলেই মাসির বাড়ি পৌঁছে যাবো। আর এদিকে দেখো মানে রাস্তাটা এত বাম্পার ছিল, সে এত কষ্ট হচ্ছিলো সে বলার মতন না। তো অবশেষে আমার মাসির বাড়ি চলে এসেছি। মাসির বাড়ির কাছে ওই দেখো মাসির বাড়ি, ওই বাইকটার ওই পাশে মাসির বাড়ি। তো তোমরা অবশ্য সবাই চেনো মাসিকে। তো আমরা এই বাড়ি বেশি আসি, আমরা এখানে আসতে খুবই ভালো লাগে আমাদের, তো তার জন্য। আর এই দেখো চলে এসেছি। আর এই সোনা ডাকছিল, মা মা বলে ডাকছিল যে আমরা চলে এসেছি, ও বুঝতেই পেরেছে। আর পুচু ছেলেও এদিকে খেলা করছিলো, ও দৌড়ে এসছে ওর মার কাছে। তারপর দেখো এখানে মাসি দাঁড়িয়েছিল, এখানে সুরুচি ভিডিও করছিলো, আমি ভিডিও করছিলাম। আর এদিকে মা দাঁড়িয়েছিল দেখতে পেলে। আর এদিকে দেখো পুচু ছেলে খেলা করছিলো, তো মাসি জিজ্ঞেস করলো, আমি মেসো দাঁড়িয়েছিল যে সোনা যে কত কি লাগবে, কখন দেখাতে হবে, তো তার জন্য সব বললাম মাকে। তো মা বললো ঠিক আছে দেখছি। তারপরে এদিকে আমি মাসি বললো তো চলো অনেক দেরি আছে, তো চলো চটজলদি করে ফ্রেশ হয়ে নাও, তারপরে খাওয়া দাওয়া করো, তারপর সে অনেক দেরি আছে, তো তার জন্য বললো ফ্রেশ হয়ে না। তারপর মাসি আমাকে নাইটি দিয়ে দিলো। তারপর আমি এদিকে ফ্রেশ হওয়ার জন্য তৈরি হচ্ছিলাম। তারপর ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই যে মনোরমাদের কী বললো, accurate ওখান থেকে কী বললো। আর এই পুচু ছেলে একটা রস একটা বোতল নিয়ে এসেছিলো, ওটা ঠান্ডাটা খাচ্ছিলো। আর এসে আমাকে বলছিলো ইয়া আমি ঠান্ডা খাবো, তুমি আমাকে কিনে দাও। তো এটাই ও এসে বলছিলো যে পয়সা দাও আমি কিনতে যাবো। বলছে আমার পয়সা নেই। তো বলছে না পয়সা তো তোর ঠাম্মির কাছে চলে গেছে পয়সা নেওয়ার জন্য, যে ইয়া আমার কথা বলছে যে ইয়া দিচ্ছে না। আর প্রচণ্ড কষ্ট হয়ে গেছিলো ওকে নিয়ে আজকে। আর তারপর দেখো ফ্রেশও হয়ে গেছি দেখতে দেখতে। আর এখন চলো গিয়ে বাইরে বসবো, কারণ যেহেতু এই গরমের মধ্যে এসেছি প্রচণ্ড কষ্ট হয়ে গেছিলো। তারপর বাইরে মা মাসি ওরা বসে আছে, আর পুচকুর পুরোটা কষ্ট হয়ে গেছে আজকে, এত গরমের মধ্যে বেরিয়েছি, এত বৃষ্টির মাঝে এত রোদ হবে জানতে পারতাম না। তারপর এদিকে মাসি দেখো এখানে সবজি কাটছিলো, আর সুরুচি এখানে রসুন পেঁয়াজ ছাড়িয়েছিলো, আর সোনা বসেছিলো, আর মা এদিকে বসেছিল। আর এখন তো আমি সব কিছু রেস্ট, কারণ আমাদের পুচকু রয়েছে, তো তার জন্য আমাকে এত কাজ বাজ করতে হয় না। এই তোরা ফোন ঘাঁটছিলো দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো তারপর দেখো আমি আবার চটজলদি করে রেডি হয়ে গেছি, হট করে ফোন আসলো যে এখনই পেটে ছবি করা হবে accurate, তো তার জন্য আমি এদিকে বেরিয়ে পড়েছি। মানে আমি সুরুচি তোরা এখন বেরোবো, মানে এই বললো এখন হবে না, আবার এই বললো এখন হবে, মানে তাড়াহুড়ো করে রেডি হয়ে দেখো শোনা যাবে এবার মণিমার পার্লারে, তোরা আমি আর সুরুচি যাবো। তো আবার চটজলদি করে রেডি হলাম, তখন বাজে 12টা। তখন বললো যে এখন হবে ছবি, আর পুচু ছেলেও যাচ্ছে, তো তার জন্য। তারপরে এই সুরুচি আর ও তোরা বাড়ি চলে গেছে, আর এদিকে আমরাও, আমাকে বোন নিয়ে যাচ্ছে, আমাদের প্রেগনেন্সির ছবি তোলা হয়ে গেছে 5 মাসের, তো তার জন্য এখন বোন আমাকে নিয়ে চলে যাচ্ছে মাসির বাড়িতে। বোনেরও পার্লার বন্ধ হয়ে গেছে, আর মানে বন্ধ করে দিয়েছে এখন যেহেতু 3টে বাজে, তো তার জন্য। আর আমি এখন বাড়ি চলে যাচ্ছি, মানে বাড়ি বলতে মাসির বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো। আর তোরা ওদিকে সুরুচি পুচু ছেলে মা বাড়ি চলে গেছে আগেই। তারপরে বাড়ি আসার পরে হাত পা ধুয়ে নিলাম। মা আসি এখানে দেখো কুমড়ো শাক বাটা করেছিল, কুমড়ো শাক বাটা দিয়ে ভাত খেতে দিয়ে দিয়েছে। আর আমরা এখন বসে পড়েছি, এদিকে সুরুচি আছে, বোন আছে, আর দিদা আছে। দেখো সুরুচিও বসে পড়েছে ওর ছেলেকে খাইয়ে দাইয়ে। আর এদিকে মাসি সবাইকে ভাত দিচ্ছিলো।
এদিকে বোনও খেতে বসে পড়েছে, আমিও ড্রেস ছাড়িনি, বোনও ড্রেস ছাড়িনি, এদিকে দিদা খাচ্ছিলো। আর ফাইনালি মেখে নিয়েছি, চলো চটজলদি করে খেয়ে নিই, অনেকটা খিদে পেয়ে গেছে আর একটা বেলাও হয়ে গেছে, তো তার জন্য। আর তারপর খেয়ে নিলাম। আর খেতে খুবই সুন্দর হচ্ছে, কুমড়ো পাতাটা খুব সুন্দর করে মাসি বেটেছিল, মানে বাটা করেছিল। আর এদিকে দেখো, এদিকে সোনা এসে দুষ্টুমি করছিলো, তারপরে ও প্রচণ্ড বায়না করছিলো যে এটা খাবো না ওটা খাবো না, আর ও তোরা পিসির কাছেই খাবে। ও যখনই আমাদের বাড়ি তোরা আসুক বা তোরা বাড়ি আমরা আসি না কেন, তখনই ওরা বায়না করে তোরার কাছেই খাবে, আর কারোর কাছে খাবে না। তো তোরা ওকে খাইয়ে দিচ্ছিলো। তারপর মাসি এখানে পোস্ত দিয়ে, কুমড়ো শাক দিয়ে, আলু দিয়ে তরকারি রান্না করেছিলো, তো সেগুলো খেয়েছি। আর চিকেনও রান্না করেছিলো, খাওয়া হয়ে গেছে। কিন্তু ওই ভিডিওটা করতে পারিনি, কারণ যেহেতু সোনা ফোন নিয়ে নিয়েছিলো, ভাত খাবে বলে, কার্টুন দেখবে বলে, তো তার জন্য আমি ফোনটা দিয়েছিলাম, আমি ভিডিও করতে পারিনি। তারপর এখানে বসে বসে রেস্ট নিচ্ছিলাম। আর তারপরে দেখো এখানে তৈরি হয়ে নিয়েছি, কারণ সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হচ্ছে বিকেল হয়ে গেছে, 4:30 বাজে। যেহেতু তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, কারণ সন্ধে হয়ে গেলে মা বকা দেবে, বাবা বকা দেবে, এই সময় সন্ধে করা যাবে না, তো তার জন্য। আর মা, বোন, সোনা চলে গেল স্কুটি করে। আর এদিকে আমি, মা আর সুরুচি মানে পুচুর ছেলে সবাই এখন যাচ্ছি। আর বোনও এখন ডাক্তার দেখাবে, তোর জন্য আগে চলে গেছে। আর আমরা এখন অটোতে বসে পড়েছি দেখতে পেলে। তারপর ফাইনালি দেখো এখানে অটোতে নেমে টোটোয় উঠে পড়েছি, টোটো করে এখন যাব। তারপরে পুচু ছেলে দেখো সব কিছু দেখছিলো আর জিজ্ঞেস করছিলো। তারপর দেখতে দেখতে আমরা চলে এসেছি বাড়ির সামনে, মানে ক্যালেনে নেমে পড়েছি। আর ক্যালেন দিয়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর চলো তোমার সাথে শেয়ার করে পুচু ছেলে কী করছে। এখানে সুরুচি আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর পুচু ছেলে হাঁটতে হাঁটতে পুরো জঙ্গলের মধ্যে চলে যাচ্ছিলো। যত একে এগিয়ে নিয়ে এসেছি তত জঙ্গলের মধ্যে চলে যাচ্ছে। দেখো হাঁটতে হাঁটতে মানে হেঁটে হেঁটে যাচ্ছে, নাচ করতে করতে যাচ্ছিলো। আর কাদা দেখে দেখো কীরকম করছে। আর যে জংলি ফুলগুলো হয় সেগুলো নিয়ে খেলা করছিলো। তারপর বাড়ি এসে দেখো ফ্রেশ হয়ে গেছি, এখনও মারা আসেনি, কারণ বোনের ডাক্তার দেখানো কমপ্লিট হয়নি, তো তার জন্য। আর ফ্রেশ হয়ে আমি বসেছিলাম। আর ওদিকে ছিল কুচু ছেলে দুষ্টুমি করছিলো, আর দুজনে আছে পড়া ছুটি, তো তার জন্য আর ওদের অত অসুবিধা হয়নি। পড়া থাকলে ওদের অনেকটাই কষ্ট হতো। তার মাঝখানে আর কোনো ভিডিও করতে পারিনি। তো তারপরে রুমে চলে এসেছি, খাওয়া দাওয়া করে দেখতে পেলে। তো গাইস আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না কিন্তু। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটি ক্লিক করে দিও। আমার ভিডিও সবাই শেয়ার করো, সাপোর্ট করো, পাশে থেকো। আর চলো আজকের ভিডিও এখানে শেষ করবো, তোমার সাথে আবার আরও নেক্সট ব্লগে। তো বাই, টাটা।